বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়ে গেল honor X6c। ফোনটি 6/128 ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, যার মূল্য ধরা হয়েছে 14,999 টাকা। এই 15,000 টাকা প্রাইস সেগমেন্টে ফোনটি কেমন হবে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন।
শুরুতেই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটিতে 6.61 ইঞ্চির পাঞ্চহোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, HD+ resolution, সাথে রিফ্রেশ রেট হিসেবে থাকছে 120 হার্টজ, ব্রাইটনেস দেওয়া হয়েছে 1010 নিটস। ব্যাক ক্যামেরায় 50 মেগাপিক্সেল ক্যামেরা সেন্সর রয়েছে, সাথে রয়েছে একটি অক্সিলারি লেন্স, সাথে ফ্ল্যাশ লাইট রয়েছে এবং সেলফিতে রয়েছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। ভিডিও রেকর্ডিং করা যাবে 1080 পিক্সেলে 30 FPS পর্যন্ত। এই জায়গায় সেলফি ক্যামেরায় মেগাপিক্সেলটা আমার কাছে একটু কম মনে হয়েছে, সর্বনিম্ন 8 মেগাপিক্সেল হলে এই প্রাইস সেগমেন্ট অনুসারেই ঠিকঠাক হতো। প্রসেসর হিসেবে ফোনটিতে দেওয়া হয়েছে MediaTek Helio G81 ultra processor এবং ফোনটি 4G network cover করবে। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে ম্যাজিক OS 9.0, অর্থাৎ যেটি অ্যান্ড্রয়েড 15। এই ফোনটিতে 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, সাথে রয়েছে 35 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটি মূলত বক্সের মধ্যে থাকবে। 15,000 টাকা প্রাইস সেগমেন্টের দু একটি ব্র্যান্ডে আমরা 45 ওয়াটের চার্জও দেখতে পাই, তবে বেশিরভাগ ক্ষেত্রে 18 ওয়াট বা 10 ওয়াটের চার্জারগুলো এই প্রাইস সেগমেন্টে দেখা যায়। তো সেই অনুসারে Honor X6c-তে 35 ওয়াট খুব ভালো একটা ডিল হতে পারে। সিকিউরিটি হিসেবে ফোনটিতে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস আনলক, অ্যাপ লক এবং হিডেন অ্যাপসের সুবিধা রয়েছে, অর্থাৎ যে কোনো অ্যাপসকে আপনি চাইলে পাসওয়ার্ড লকিংয়ের মাধ্যমে হাইড করে রাখতে পারবেন, যাতে ওই অ্যাপটি আর কেউ ব্যবহার করতে বা দেখতে না পারে। ফোনটিতে যে সকল সেন্সর ব্যবহার করা হয়েছে তার মধ্যে gravity sensor, proximity sensor, light sensor, সাথে রয়েছে NFC। Durability হিসেবে ফোনটি IP64 এর রেটিং দেওয়া হয়েছে, অর্থাৎ ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, স্বাভাবিক ধুলা ময়লা বা পানি থেকে ফোনটাকে কিন্তু অনেকটা সুরক্ষা দিতে পারবেন। ফোনটির লেফট সাইডে একটি ডেডিকেটেড বাটন দেওয়া হয়েছে, যেটি মূলত কুইক ফিচার আপনাকে প্রদান করবে, অর্থাৎ এই বাটনটিতে প্রেস করলে বেশ কিছু ফিচার, অর্থাৎ প্রায় 9টি ফিচার আপনি দেখতে পাবেন এবং সেগুলো চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া যে কোনো অ্যাপসও আপনি এখানে অ্যাড করে রাখতে পারেন, যা আপনার কাজকে আরও সহজ এবং দ্রুত করার জন্য এই বাটনটি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করবে। ফোনটির বডি ম্যাটেরিয়াল হিসেবে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যার থিকনেস 8.39 মিলিমিটার এবং ওজন 199 গ্রাম। ফোনটি মার্কেটে তিনটি কালারে অ্যাভেলেবেল হয়েছে, ocean cyan, midnight black, moonlight white. শুরুতেই ফোনটির প্রাইস আপনাদের জানিয়েছি, যেটি র্যাম ভেরিয়েন্টে 6 জিবি এবং স্টোরেজ হিসেবে 128 জিবি দেওয়া হয়েছে, যার মূল্য ধরা হয়েছে 14,999 টাকা। এই 15,000 টাকা প্রাইস সেগমেন্টে আমার কাছে যে স্পেকগুলো এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি সকল বিষয় নিয়ে আপনাদের কাছে ভালো লেগেছে। শুধু সেলফি ক্যামেরার ক্ষেত্রে একটু আপত্তি রয়েছে, যেটি আরও একটু বেটার হলে ভালো হতো।
এবং প্রসেসরটা Helio G81 Ultra এর পরিবর্তে Helio G85 যদি দিত, তাহলে 15,000 টাকা বাজেটে এটা একটা সেরা ডিল হতো।
তো সব মিলিয়ে আমার কাছে এই প্রাইস সেগমেন্ট অনুসারে ঠিকঠাক লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।